মুস্তাকুন নবী সাহেব খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে ভুয়া বলি, ভুয়া খাজা বাবা বলেননি। ইনি খাজা মঈনুদ্দিন, ইনি মুস্তাকুন নবী সাহেবের পীরগণের সিলসিলাভুক্ত, আমারও পীরগণের সিলসিলাভুক্ত। আমরা সমস্ত হক্কানি উলামায়ে কেরাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে পৃথিবীর বিখ্যাত ওলি বিশ্বাস করি, কিন্তু তোমাদের কল্পিত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি নন, আর তোমাদের কল্পিত খাজা বাবা অস্তিত্ব জগতে নাই। এমন খাজা বাবা বাস্তব নয়, অবাস্তব। অবাস্তব জিনিসকেই বাংলা ভাষায় বুয়া বলা হয়, ভুয়া। বলেন মঈনুদ্দিন চিশতি বুয়া না তাদের কল্পিত খাজা বাবা বুয়া? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বুয়া নন, তিনি আমাদের পীরের পীর, পীরের পীর, পীরের পীর। তোমাদের কল্পিত খাজা বাবা বুয়া। আজকের মতো অতি সংক্ষেপে আমি কয়েকটা স্তরের মর্যাদার আলোচনা করেছি। এক নম্বর আল্লাহর মর্যাদা আলাদা, এই মর্যাদা আর কারো নাই। দুই নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা আলাদা, এই মর্যাদা কোনো নবী রসুলের নাই। তিন নম্বর সমস্ত নবী রসুলের মর্যাদা আলাদা, এই মর্যাদা কোনো সাহাবাগণের নাই। চার নম্বর সাহাবাগণের মর্যাদা আলাদা, এই মর্যাদা কোনো অলিয়া উলিয়াগণের নাই। পাঁচ নম্বর সমস্ত অলিয়া উলিয়াদের মর্যাদা আলাদা, এই মর্যাদা জগতের আর কারো নাই। ছয় নম্বর সাধারণ মুমিন মুসলমানের মর্যাদা আলাদা, এই মর্যাদা কোনো বেঈমান কাফিরের নাই। এখন ওলিয়া উলিয়াগণের সত্যিকারের ওলিয়া উলিয়া চিনলেন, এই ওলিয়া উলিয়াগণের মর্যাদার আর দুই তিন মিনিটে দুই একটা মর্যাদার কথা বলি। দুনিয়ার সব মানুষ মরণ চিন্তায় লিপ্ত থাকে। বেঈমান কাফিরেরা মরণের এই চিন্তা করে যে মরলে পরে তো আর দুনিয়াটা লুটে ফুটে খাইতে পারবো না, কাজে মরবার আগে আগে দুনিয়াটা ইচ্ছা মতো লুটে ফুটে খাই। এই মরণ চিন্তা হইল বেঈমান কাফিরের। সাধারণ মুমিন মুসলমানের মরণ চিন্তা হইল মরলে তো আর এবাদত বন্দেগি করতে পারবো না, মরলে তো আর তওবা করে গুনাহ ছাড়তে পারবো না, কাজে মরণের আগে আগে তওবা করে গুনাহটা ছেড়ে দেই, মরণের আগে আগে এবাদত বন্দেগি যা পারি করে নেই। এটা হলো সাধারণ মুমিন মুসলমানের মরণ চিন্তা। আর অলিয়া উলিয়াগণের মরণ চিন্তা হইল মরণের আগে তো আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবো না, কাজে এরা সদা সর্বদা মরণের অপেক্ষায় থাকে, কোন দিন মরণ হবে তারপরে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে, কোন দিন মরণ হবে তারপরে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে। এটা হইল অলিয়া উলিয়াদের মরণ চিন্তা। বলেন অলিয়া উলিয়াদের মরণ চিন্তা সাধারণ মুমিন মুসলমানের মতো না শ্রেষ্ঠ? শ্রেষ্ঠ। হাসরের মাঠে অলিয়া উলিয়াদের মর্যাদা, হাসরের মাঠে বেঈমান কাফিরদেরকে আল্লাহ পা উপর দিকে দিয়ে চেহারা দিয়ে হাঁটাইবেন, সাধারণ মুমিন মুসলমানকে আল্লাহ পায়ের উপর দাঁড় করাইবেন, ওলিয়া উলিয়াগণকে আল্লাহ হাসরের মাঠে বাহনের উপর সুয়ার করে দাঁড় করাবেন।
বলেন, ওলিয়া উলিয়াদের মর্যাদা দুনিয়াতেও আছে কিনা? ওলিয়া উলিয়াদের মর্যাদা আখেরাতেও আছে কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভালো রকম শোনের স্মরণ রেখো, ওই যে বুখারী শরীফের হাদিসের বর্ণনা মতো আল্লাহর খাস ওলি যারা, যাদের মুখ আল্লাহর মুখ হয়ে যায়, যাদের হাত আল্লাহর হাত হয়ে যায়, যাদের পা আল্লাহর পা হয়ে যায়, এই সমস্ত ওলিয়া উলিয়া সম্পর্কে আল্লাহ বলেন, এদের দুনিয়ার ব্যাপারেও কোনো চিন্তা থাকবে না, এদের ভবিষ্যতের ব্যাপারেও কোনো ভয় থাকবে না। এদের মরণকালে রহমতের ফিরিস্তারা বলবেন যে আপনার যে বিবি বাচ্চা দুনিয়াতে রেখে যাচ্ছেন, এদেরকে দেখাশোনা করার জন্য আপনাকে আসতে হবে না। আপনার বিবি বাচ্চা যতদিন দুনিয়াতে থাকবে, আমরা রহমতের ফিরিস্তারা আপনার পক্ষ থেকে আপনার বিবি বাচ্চাকে দেখাশোনা করব। বুঝে থাকলে বলেন তো, ওলিয়া উলিয়াদের মর্যাদা দুনিয়াতে, মরণকালে, কবরে, হাসরে, পুলসিরাতে, জান্নাতে আলাদা মর্যাদা আছে কিনা? আলাদা মর্যাদা আছে। কি ওলিয়া আউলিয়াদের মর্যাদা? কেউ ফিরে না খালি হাতে তাদের দরবারে। এটা ওলিয়া উলিয়ার মর্যাদা না, এটা আল্লাহর শান। আল্লাহর শান যারা ওলিরে দেয়, এরা ওই ওলির পূজা করে। আল্লাহর শান যারা মাজারের ওলিরে দেয়, এরা ওই মাজার পূজারি, এরা ওই কবর পূজারি। এরা ভণ্ড, এরা পীর নয়, এরা ভণ্ড, এরা সুন্নি নয়, এরা ভণ্ড, এরা হক্কানি হকপন্থী নয়, এরা বাতিলপন্থী। মর্যাদাগুলির পার্থক্য কি আমরা মনে রাখতে পারবো? আল্লাহর মর্যাদা আলাদা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা আলাদা, সমস্ত নবীগণের মর্যাদা আলাদা, সাহাবায়ে কেরামের মর্যাদা আলাদা, ওলিয়া উলিয়ার মর্যাদা আলাদা, সাধারণ মুমিন মুসলমানের মর্যাদা আলাদা। এর নিচে আর কোনো মর্যাদা নাই। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সমস্ত মর্যাদাশালীদের যথাযথ মর্যাদা জেনে বিশ্বাস করে আমাদের ঈমান হেফাজত করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।